দত্তপুকুরের এক কমিউনিটি হলের মালিকের অস্বাভাবিক মৃত্যু ঘটে। আজ সেই মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন সদ্য তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করা অর্জুন সিং। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
ওনার ওই হলটা, বুলবুল হলটা, আমি অনেকবার প্রোগ্রাম করি, শোনার পরে খুব কষ্ট লাগলো, তারপরে ভিডিও দেখেও খুব কষ্ট লাগলো। ওনার বাড়ির লোকও একটা জিনিস সন্দেহ করছেন কি যে অত সাহসী লোক ছিলেন না কি উনি এরকম কোনো ঘটনা ঘটাবেন। সামথিং রং ওনাদের এ আছে। পোস্টমর্টম রিপোর্ট হোক, ফরেন্সিক হোক, দেখা যায়। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছি, কালকেই বলেছিলাম এর তদন্তটা ভালোভাবে করতে, দেখা যায় তদন্ততে কী বেরোচ্ছে।
দুটো পলিটিক্যাল প্রশ্ন আছে। এক নম্বর হচ্ছে দিলীপ, কিছুক্ষণ আগের খবর, এই ঘটনাটা কি বলবেন?
দেখুন, এটা দিলীপদার ব্যাপার আছে, আমি এ ব্যাপারে মন্তব্য করানো আমার আমার উচিত না।
আর এই প্রসঙ্গেই অভিযোগ জানাতে গিয়ে কুণাল ঘোষ আবার শুভেন্দু অধিকারীর বাবা তুলেছেন, বলছে, এবং তিনি বলছেন আমি আবার শুভেন্দুর বাবা তুললাম। এই যে কুকথার রাজনীতি হচ্ছে।
দেখুন, কুণাল ঘোষ হই বা আমি হই বা যেই হই, কারো ব্যাপারে কুকথা না বলাটাই ভালো।
জুনমালিয়ার প্রচারে এক জুনমালিয়ার প্রচারে আজকে শিশুদের ব্যবহার করা একটা ট্যাবলো ব্যবহার করা হয়েছে, এরকম একটা বিষয় পাওয়া গেছে, এবং একই সঙ্গে তৃণমূলের গোষ্ঠীকন্দল দেখা যাচ্ছে তার প্রচারে।
রাজনীতিতে মানে ইলেকশন জেতার জন্য সব যে যা ইচ্ছা তাই করছে, ইলেকশন কমিশনকে আরও কষাস হওয়া দরকার।
Thank you.